অনেকদিন পর পুজোর ছুটিতে আমরা পরিবারের সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে এবং যাওয়ার আগে প্ল্যান করে রেখেছিলাম আমার বাড়িতে কাটানো সুন্দর কিছু মুহূর্ত আমি ক্যাপচার করব এবং সবার সঙ্গে শেয়ার করব। আমি মাগুরা জেলার মেয়ে এবং আমাদের বাড়িতে যাওয়ার পথে আমাদের এই পাটুরিয়া ঘাট পার হতে হয়। ফেরিতে খাওয়া আমার সবথেকে পছন্দের স্ন্যাক্স হলো ঝালমুড়ি, গরম গরম হাঁস মুরগির ডিম আর কলিজা ঠান্ডা করা ডাবের পানি। আমরা সবাই মিলে অন্তত দু তিনবার করে তো এই ঝালমুড়ি খেয়েছি। খেতে খুব একটা মজা না হলেও যাওয়ার পথে এই পাটুরিয়া ঘাটের ঝালমুড়িটাই কেন যেন সব থেকে বেশি টানে। আমাদের বাড়িতে যেতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। আমরা মোটামুটি আটটা নয়টার দিকে বাসে উঠি এবং আমাদের যেতে যেতে অনেকটা দুপুর হয়ে যায় এবং খালামণির বাসা থেকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। খালামণির বাসা থেকে আমাদের বাড়িতে যেতে মোটামুটি হাফ আওয়ারের মতো লাগে। আর এই হাফ আওয়ার আমার কাছে সব থেকে বেশি মজা লাগে, কারণ এত সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখতে দেখতে যাওয়ার মজাটাই অন্যরকম। সারা বছর যানজট, সারি সারি বিল্ডিং এবং গাড়ির হর্ন শুনতে শুনতে কানটা একদম ঝালাপালা হয়ে যায়। তাই অনেকদিন পর গ্রামে এসে এই সবুজ দেখে চোখ আর মনটা যেন জুড়িয়ে যায়। আহ, কতদিন পর এই ঝিঝির আওয়াজ শুনলাম। সকালে ফজরের নামাজ পড়ে আর ঘুম আসেনি এই মনোমুগ্ধকর সকাল উপভোগ করার জন্য। গ্রামের বাড়িতে সবাই সকাল সকাল ঘুমিয়ে পড়ে, আবার সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। সকালের নাস্তায় আমার বড় মা এবং আপুরা আমাদের জন্য গরম গরম চিতই পিঠা আর শাক ঘোটা রান্না করেছিল। শাক ঘোটা আর চিতই পিঠা আমাদের মাগুরার সব থেকে ঐতিহ্যবাহী খাবার। ছোটবেলা থেকে এই খাবারটা খাওয়ার জন্য আমি শুধুমাত্র বারবার গ্রামে আসতে চাইতাম। আর মাটির চুলাতে বানানো এই চিতই পিঠার স্বাদ পৃথিবীর যে কোনো খাবারকে হার মানাবে। চুলার পাড়ে বসে গরম গরম চিতই পিঠা, শাক ঘোটা আর মাংস, এর থেকে মজার কোনো খাবার দুনিয়াতে আছে বলে তো আমার মনে হয় না। চুলার পাড়ে বসে পাঁচ দশটা পিঠা খেয়ে পেট ভরে যাওয়ার পরে একটু সকাল হতেই রওনা হয়ে গেলাম বাজারের পথে। বাজারে যাওয়ার পথে দুধারের এই সবুজ সবুজ গাছপালা মনটাকে একদম শান্ত করে দেয়। এখানে সকাল সকালই সিঙ্গারা, পুরি, আলুর চপ, পেঁয়াজু এগুলো পাওয়া যায়। আমি আর আমার ছোট বোন এখানে কিছু গরম গরম সিঙ্গারা, পেঁয়াজু খেয়েছি আর কিছু নাস্তা আমি বাড়ির সবার জন্য নিয়েছি। এরপর বাসার জন্য টুকটাক কিছু বাজার করে আমরা বাড়িতে যেয়ে দেখি এখানে পিকনিক শুরু হয়ে গেছে। বাড়ি বাড়ি থেকে চাল, ডাল, মশলা, তেল এগুলো তুলে এখানে খিচুড়ি দিয়ে পিকনিক করা হয়। সবাই মিলে একসাথে কাটাকুটি করা, রান্না করা এবং কত কত রকমের গল্প দিয়ে পিকনিকটা যেন একদম জমে যায়। আমার আম্মু যখনই বাড়িতে আসে, আশেপাশে ছোট বাচ্চা কাচ্চা এবং পাড়া প্রতিবেশী সবাই মিলে এই ধরনের পিকনিক করে থাকেন। পিকনিক করতে করতে অলমোস্ট সন্ধ্যা, আর এই জন্য অন্য কোথাও যাওয়াও হয় নাই। পরদিন সকালে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আমাদের গড়াই নদী দেখতে। সূর্যের আলো পড়ে নদীর পানি তখন চিকচিক করছে। আবার এখানে সকাল সকাল অনেকে মাছ ধরতেও চলে আসে। আজকে গ্রামে হাটবার ছিল, তাই সকালে নাস্তা শেষ করে আমি আর আব্বু চলে গেলাম বাজারে। গ্রামের হাট বাজার মানেই টাটকা টাটকা ফরমালিন মুক্ত শাকসবজি আর ছোট বড় নদী এবং বিলের মাছের সমারোহ।
টাটকা টাটকা সবজি দেখে তো এখনই মন চাচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। আমার যেহেতু সবজি খুবই পছন্দ, তাই গ্রামের এই হাট বাজারে টাটকা টাটকা শাকসবজি দেখে নিজের লোভ আর কন্ট্রোল করতে পারছি না। এখানের বেশিরভাগ শাকসবজি ফলমূল এই দোকানিরা তাদের নিজেদের বাড়িতে এবং জমিতেই চাষ করে থাকে। আর বিশেষত হাটবারগুলোতে তো এই বাজারগুলোতে মেলার মতো বসে যায়। এখানে দেখলাম এক দোকানি তার নিজের বাগানের মানকচু নিয়ে এসেছে। আমি যেহেতু কচু বাটার রেসিপি বানাবো, তো আমি এখান থেকে কিছুটা মানকচু কিনে নিলাম। এরপর আমি আর আব্বু মাছ কিনতে চলে গেলাম এই মাছের হাটে। আজকের এই হাট বাজারে যত রকমের মাছ পাওয়া যাচ্ছে সবই বিলের মাছ এবং নদীর মাছ। জেলেরা সকাল সকালই মাছ ধরে তারা এখানে চলে আসে বিক্রি করার জন্য। টাটকা তাজা টাকি, শিং, বোয়াল, কই, চিংড়ি, ইলিশ, পাঙাশ, তেলাপিয়া, মাগুর, ছোট বড় সহ আরো অনেক রকমের মাছ ছিল। আমার তো সবথেকে বেশি লোভ হচ্ছিল টাটকা টাটকা টাকি মাছগুলো দেখে। এই হাটের নাইনটি পার্সেন্ট মাছই ছিল টাটকা এবং তাজা। আমি অনেকদিন এরকম মাছের বাজারে যাইনি এবং এরকম টাটকা টাটকা মাছও দেখিনি। তবে আমি আমাদের এই গ্রামের হাটে এই প্রথমবার এসেছি। তবে এখানে আরেকটা ব্যাপার দেখেও আমি একটু অবাক হয়েছি, এখানে অনেকে আছে মাছ কেটে নিয়ে যায়। গ্রামেও যে মাছ কেটে দেওয়ার একটা সিস্টেম আছে এটা আমার জানা ছিল না।
আলিগুড়ো মাছ আর দেশাল বিলে নৌসি আছে, জিএল ট্যাংরা আছে।
আর আমি যেহেতু ছোট মাছ খুবই পছন্দ করি, আমার চোখ শুধুমাত্র ছোট মাছের দিকেই যাচ্ছিল। আমার আব্বু আর আমি এখান থেকে মোটামুটি মিডিয়াম সাইজের তাজা তাজা টাকি মাছ নিয়েছি, বেলে মাছ নিয়েছি, ছোট মাছ নিয়েছি আর তেলাপিয়া মাছ নিয়েছিলাম। আর বলতেই হচ্ছে যে সব মাছই কিন্তু তাজা ছিল। আর আমি যেহেতু কচু বাটা করবো, তাই আব্বুকে বললাম এখান থেকে নারকেল কিনে দেওয়ার জন্য। আর আমার আব্বু গ্রামে আসলেই খাঁটি আখের গুড়ের খোঁজ করে থাকে, তাই আমার আব্বুর পূর্ব পরিচিত এই দোকান থেকে দু কেজি খাঁটি আখের গুঁড়ো নিয়ে নিলাম। আজকে যেহেতু হাটবার ছিল, তাই বাজারে সব রকমের জিনিসপত্রই পাওয়া যাচ্ছিল। নতুন জামা কাপড়, জুতা সহ দা, বটি, কড়াই, তারপর হচ্ছে ঝাঁকা, সব কিছু এভরিথিং এখানে পাওয়া যাচ্ছিল। বাজার থেকে বেরিয়েই আমরা আখ কিনতে চলে গেলাম। আমাদের অঞ্চলে এই আখকে কিন্তু কুসর বলা হয়। অলমোস্ট যেহেতু শীতকাল চলে এসেছে, তাই আখের সিজনও শুরু হয়ে গেছে। তাই হাটবারগুলোতে আখ ব্যবসায়ীরা তাদের সারি সারি আখের দোকান নিয়ে বসে পড়ে। আমরা এখান থেকে দু তিন পিস আখ কিনেছিলাম এবং তারপর চলে গেলাম মিষ্টান্ন ভাণ্ডারে। আমাদের বাজারে সবথেকে বিখ্যাত মিষ্টি পাওয়া যায় এখানে। এখানে এই মিষ্টির দোকানের মালিককে সবাই এক নামে চেনে। আমরা এখান থেকে আমার জন্য কিছু ক্ষীর সন্দেশ আর আমার আব্বুর জন্য কিছু জিলাপি কিনে নিয়েছিলাম। আর মিষ্টির দোকানের পাশেই আমার আব্বুর পূর্বপরিচিত এই দোকানের থেকে কিছু পেঁয়াজও কিনে নিয়েছিলাম। আমি ঢাকাতে এসব ডুবো তেলে ভাজা খাবারগুলো সাধারণত অ্যাভয়েড করি, কিন্তু আমি যখন গ্রামে আসি তখন আমার এই খাবারগুলোই সব থেকে বেশি খাওয়া হয়। পরদিন আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আমার ফুফুদের বাড়িতে। আর ফুফুদের বাড়ির সামনে এই বিশাল ধানক্ষেত দেখে শহুরের চাচাতো বোনের মতো ধানক্ষেত বিলাস করতে নেমে পড়েছিলাম। আজ আমার ফুফু বাড়ির দাওয়াতের মেনু ছিল চিতই পিঠা, টাকি মাছ দিয়ে শাক ঘোটা আর নারকেল দিয়ে দেশি হাঁস দেশি মুরগি রান্না। মেনুটা অবশ্য আমরাই সিলেক্ট করে দিয়েছিলাম। আমাদের অঞ্চলে নারকেল দিয়ে এই হাঁস মুরগি রান্না করাটা অনেক বিখ্যাত একটা খাবার। আর শাক ঘোটা চিতই পিঠা ছাড়া তো দাওয়াত জমবেই না। মাটির চুলায় রান্না করা এইসব খাবারের স্বাদের কথা আর কি বলবো।
গ্যাসের চুলায় যতই মজা করে রান্না করি না কেন, এই মাটির চুলার রান্নার কাছে হার মেনে যায়। এদিকে চুলার পাড়ে বসে রান্না হচ্ছে আর ওদিকে চুলার ওপারে বসে পারিবারিক গল্প চলছে। গ্রাম ছাড়া আসলে এসব মজা কোনোভাবেই উপভোগ করা সম্ভব না। জীবনের আসল মজা যদি কেউ উপভোগ করতে চায় তাকে অবশ্যই এই গ্রামেই থাকতে হবে। চিতই পিঠা আর শাকঘোটা অলমোস্ট রেডি। আমার ফুফু চুলার ওপর থেকে গরম গরম চিতই পিঠা উঠাচ্ছে আর আমাদেরকে দিচ্ছিল খাওয়ার জন্য। চিতই পিঠা দেখলে তো আমি কোনোভাবেই লোভ সামলাতে পারি না, চুলার ওপরে বসেই চার পাঁচটা খেয়ে নিই। এদিকে দুপুরের রান্নার আয়োজন হচ্ছে। আমার ফুফু এখানে কাঁচা নারকেল দিয়ে হাঁস রান্না করছেন এবং আমার ফুফু বাড়ির এই কাঁচা নারকেলগুলো খেতে এত মজা। নারকেল দিয়ে হাঁস রান্নার ট্রেডিশন আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। আমাদের বাসায়ও নারকেল দিয়ে এভাবেই হাঁস মুরগি রান্না করা হয়, কিন্তু গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় রান্না করা খাবারের সাথে সাথে কোনো খাবারের তুলনা হয় না। রান্না শেষ হয়ে খেতে বসে আমি তো হাঁসের রান নিয়ে বসে পড়েছিলাম। আমার ফুফু বাড়ি থেকে যাওয়ার সময় এই গ্রামের দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা রওনা দিলাম আমার মামা বাড়ির পথে। আমার ফুফু বাড়ি আর মামাদের বাড়ি পাশাপাশি হয়, আমরা ফুফু বাড়ি আর মামা বাড়িতে একই দিনে ঘুরতে যাই। ভ্যানে চড়ে গ্রামের এই সুন্দর আঁকাবাঁকা রাস্তাগুলো দেখতে দেখতে আমরা মামা বাড়ি পৌঁছে গেলাম এবং মামা বাড়ি যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়ে গেছিল। কিছুক্ষণ আমরা মামা বাড়িতে ঘোরার পরে রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। পরদিন ভোর সকালে আমি আর আব্বু ঘুরতে গিয়েছিলাম দক্ষিণ পাড়ার দিকে। আর এখানে সারি সারি মাঠ, ধান ক্ষেত আর বিশাল খোলা আকাশ দেখা যায়। আমরা হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূর চলে গেছিলাম। রাতে বৃষ্টি হয়, সকালে হালকা হালকা মেঘও ছিল এবং সাথে এই পরিবেশটা এত মনোরম লাগছিল এবং বাড়িতে আসতে না আসতেই ঝমঝম করে বৃষ্টিও শুরু হয়ে গেছিল। বৃষ্টিতে আমাদের বাড়ির গাছগুলো আরও বেশি সবুজ হয়ে গেছিল। বৃষ্টি দেখতে দেখতে সকালের নাস্তাটা সেরে নিলাম এবং আজকে আমি আর আমার বোন ঠিক করেছিলাম বিকালে কামারখালী ব্রিজ দেখতে যাব। আমাদের এখানের এই ব্রিজটা দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে আর ঈদের সময় নদীর দুধারে মেলা বসে যায় আর এই জায়গাটা পুরো জনসমাগমে ভরে যায়। চলে আসার দিন সকালে ছাদে বসে নাস্তা করে একটু দুপুরের পরে বেরিয়ে পড়েছিলাম। দেখতে দেখতে পাঁচ দিন ছুটি ফুরিয়ে গেল। আসলে সুন্দর সময় মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়। আবার কতদিন পর সবাই একসাথে গ্রামের বাড়িতে আসতে পারবো সেটা জানি না, তবে সাথে করে অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে আসছি বলে ভেবে ভালো লাগছে।